চতুর্থ ক্রাউন সিমেন্ট ভাষা দিবস কাপ গলফ টুর্নামেন্ট 2025-এর সমাপনী অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে আর্মি গলফ ক্লাবে অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। পুরস্কার বিতরণ শেষে প্রধান অতিথি উপস্থিত সকলের উদ্দেশ্যে তার মূল্যবান বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি এ ধরনের প্রতিযোগিতার আয়োজন দেশের গলফ অঙ্গনের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন এবং এই আয়োজনের জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান।
দায়িত্বের সাথে ব্যবসা করে যাচ্ছে।
সেনাপ্রধান বলেন,
আমরা উত্তরোত্তর আপনাদের সমৃদ্ধি কামনা করছি। আপনারা যদি ফ্লারিশ করেন তাহলে দেশের ইকোনমি ভালো হবে। বহু লোক আপনাদের ফ্যাক্টরিগুলোতে কাজ করে যাচ্ছে। আপনারা দেশ এবং জাতিকে আপনাদের দিক থেকে প্রতিনিয়ত সেবা করে যাচ্ছেন। সেবা।
এই টুর্নামেন্টে সর্বমোট 867 জন গলফার অংশগ্রহণ করেন। টুর্নামেন্টে লেফটেন্যান্ট কর্নেল তৌফিক আহমেদ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। এছাড়াও ভেটারান বিভাগে AKM Abdur Razzak, senior বিভাগে অবসরপ্রাপ্ত major general Mohammad Rafiqul Islam, ladies বিভাগে মিসেস নীলা আজিজ এবং জুনিয়র বিভাগে মাস্টার খান ফারহান আহমেদ বিজয় হওয়ার কৃতিত্ব অর্জন করেন। সমাপনী অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাবৃন্দ, আর্মি গলফ ক্লাবের প্রধান নির্বাহী কর্মকর্তা, টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান, কার্যনির্বাহী কমিটির সদস্যগণ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ খেলোয়াড়বৃন্দ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।